আসসালামু আলাইকুম। তো আজকে আমরা বল অধ্যায়ের সিকিউ সলভিং সিরিজে দিনাজপুর বোর্ড তেইশের এটা সমাধান করব, ঠিক আছে? তো কি বলছো দেখো, তিরিশ কেজি বলের একটা স্থির বস্তুর উপর একটি বল পাঁচ সেকেন্ড ক্রিয়া করায় পনেরো মিটার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়। এরপর বস্তুটি সমবেগে দুই সেকেন্ড চলার পর বাধাদানকারী বল প্রয়োগ করে তিন সেকেন্ডে বস্তুটি থামানো হয়। যাত্রা শুরুর প্রথম পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করুন। এটা পারবো না, সহজ প্রশ্ন। এটা অধ্যায় দুইয়ের ক নম্বরটা, এটা কোনো অঙ্ক। অতিক্রান্ত দূরত্ব, তো এখানে কি কি আছে? যাত্রা শুরুর প্রথম পাঁচ সেকেন্ডে কি করছে, তিরিশ কেজি বড় একটা বস্তুর উপর স্থির বস্তু, তাহলে স্থির বস্তু হলে এখানে দেখো লেখো লেখো এখানে স্থির বস্তু বললে আদি বেগ জিরো মিটার পার সেকেন্ড, ক্রিয়া করে পনেরো মিটার পার সেকেন্ড বেগ বেগ প্রাপ্ত হয়, বেগ প্রাপ্ত, তাহলে শেষ বেগ হচ্ছে ফিফটি মিটার পার সেকেন্ড। এরপরে টাইম দিয়ে দিছে কত, টাইম দিয়ে দিছে ফাইভ সেকেন্ড, চাইছে এস সমান হোয়াট. সূত্র আমরা জানি না, জানি তো, তো আমার বের করার কোনো দরকার নেই। তাহলে এস সমান সমান B plus U by two into T, তাহলে কি হবে, বি হবে পনেরো, জিরো টু ইন্টু ফাইভ, কত হয় হিসাব করলে সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার হয়। এটি আনসার। আসো গহ, বল সময় লেখচিত্র অঙ্কন করো। আচ্ছা, বল সময় লেখচিত্র অঙ্কন করতে বলছে। আমার কাছে তিনটা টাইম অলরেডি দেওয়া আছে, দেওয়া আছে না? বল এফ সমান সমান এম এ, আমার কাছে বলও নাই, আমার কাছে এও নাই, অর্থাৎ ত্বরণও নাই, দুইটা মানে বের করতে হইব, ঠিক আছে? তোমরা তো ফ্যানের নিচে বসে বসে ক্লাস করতেছ, আমি যদি ফ্যান ছাড়ি আমার লাইটের উপরে ফ্যান এমনি এমনি ঘুরবে, বুঝছো? ঘুরলে যে বোর্ডের উপরে ফ্যানের আলো পড়বে, করা যাবে না। আসো আমরা বের করি। তো আমরা লিখবো কি, কি লিখবো? আমরা লিখবো যে প্রথম পাঁচ সেকেন্ডে, প্রথম পাঁচ সেকেন্ডের ক্ষেত্রে প্রথম পাঁচ সেকেন্ডে এ সমান সমান B minus U by T, ত্বরণ কি হবে? বি ছিল পনেরো, তাহলে পনেরো বাই কত, সময় কত পাঁচ, হবে হচ্ছে থ্রি এম ইনভার্স টু নাকি? তাহলে সুতরাং এফ ওয়ান সমান সমান এম এ ওয়ান। তাহলে বস্তুর ভর তো দেওয়া আছে ফিক্সড তিরিশ কেজি, ত্বরণ পাইলাম তিন, তিন তিরিশে নব্বই নিউটন, প্রথম পাঁচ সেকেন্ডে শেষ। এরপরে ক্রিয়া করায় পনেরো মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়, কি বারবার একই কথা আটকে যায়। এরপর বস্তুটি সমবেগে দুই সেকেন্ড চলে, তারপর লাগবে যে পরবর্তী দুই সেকেন্ড সমবেগে চলায় ত্বরণ এ টু সমান সমান কি হবে জিরো। সমবেগে চলমান কোনো বস্তুর ত্বরণের মান কত জিরো, কি জিরো। তারপরে লেখো এখানে করি এফ টু সমান সমান এম এ টু, তিরিশ ইন্টু জিরো শূন্য নিউটন। তারপরে শেষ তিন সেকেন্ডে, তারপরে লিখবা শেষ তিন সেকেন্ডে এ থ্রি সমান সমান V minus U by T. এটা কি করবা, এখানে খেয়াল করো পাঁচ সেকেন্ড ক্রিয়া করায় পনেরো মিটার পার সেকেন্ড বেগপ্রাপ্ত হয়, এরপর বস্তুটি দুই সেকেন্ড সমবেগে চলে, বাধা দানকারী বল প্রয়োগ করে তিন সেকেন্ডে বস্তুটি থামানো হয়। তাহলে এইখানে যে শেষ বেগ, শেষ বেগ তো জিরো মাইনাস আদি বেগ কোনটা, এই যে পনেরো মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়েছিল না সে, হওয়ার পরে তো সমবেগ, অর্থাৎ ধরো যদি গ্রাফটা যদি তুমি একটু অঙ্কন করো, ওই যে ধরো প্রথমে বেগ বাড়ছে, এটা সমবেগে ছিল, এটা ছিল হচ্ছে হচ্ছে পনেরো, এরপরে তোমার বেগটা কমছে না, এইখানে আদি বেগ কত, আদি বেগ পনেরো, আর বি সমান সমান কত, বি সমান সমান জিরো, তাহলে এখানে হবে কি পনেরো সময় যেহেতু তিন, তাহলে হবে কি মাইনাস ফাইভ, তিন পাঁচা পনেরো, এটা তো হওয়ার কথা। আচ্ছা তারপরে minus five M S square, তাহলে সুতরাং এফ থ্রি সমান সমান তিরিশ ইন্টু কত মাইনাস ফাইভ মাইনাস দেড়শো নিউটন। তাহলে আমাদের লেখচিত্র অঙ্কন করতে বলছে, আশা করি। এবার অবশ্যই গ্রাফ পেপারে আঁকবা। তো বল সময়, তাহলে হচ্ছে এটা হচ্ছে সময়, এটা বল, এমনি যদি লিখি আমারে তোমরা হাসবে আমার নিয়ে। ওকে, তাহলে সময় কত কত ছিল আমাদের? প্রথমে পাঁচ সেকেন্ড। আচ্ছা আসো, প্রথমে পাঁচ সেকেন্ড দিলাম আমরা, পাঁচ। তারপরে কয় সেকেন্ড হয়েছে? দুই সেকেন্ড, তাহলে পাঁচ দুই কত? সাত। অতিরিক্ত সময় দেওয়ার কোনো দরকার নেই। এরপর আর তিন সেকেন্ড, দশ দিলাম। আমরা কি কি পাইছি? নব্বই ধনাত্মক নব্বই, তাহলে এখানে ধরো ধনাত্মক নব্বই নিউটন, এখানে তোমার মনে চাইলে ধনাত্মক দেড়শো নিউটন দিতে পারো, কারণ তোমার মাইনাস দেড়শো নিউটন আছে, এটা তো জিরো। তাহলে এখানে ধরতে পারো যে মাইনাস নাইনটি ইচ্ছা মতো আর কি, মানে তোমার মানটা থাকলে হয়েছে। আর এখানে মাইনাস দেড়শো নিউটন, বুঝলেন কি এটা? আচ্ছা আচ্ছা দেখো দেখো দেখো, এবার ইজি। সময় যখন পাঁচ, তার বল তখন নব্বই, তাহলে সময় যখন পাঁচ, বল কত? এই নব্বই। এখানে একটু বোল্ড করে রাখো তোমরা, ঠিক আছে? তারপরে পরবর্তী দুই সেকেন্ড মানে পাঁচ থেকে সাত, সে সমবেগে চলছে এবং তার বল ছিল জিরো নিউটন, তাহলে এখান থেকে এই একটু বোল্ড করবা। এরপরে সময় যখন সাত থেকে দশ, সে কোথায় গেছে? দেড়শোতে গেছে, তাহলে এই বরাবর আর কি, ঠিক আছে? এই তো গ্রাফ শেষ। এগুলো কোনো অঙ্ক সহজ না। এরপরে করাবো দেখি তোমাদের কয়েকটা চব্বিশ সালের করাইতে হবে। তোমাদের ওই যে সংঘর্ষেরও আর কিছু অঙ্ক আছে ভালো ভালো, টাইপ ভিত্তিক করাবো তো। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমার জন্য দোয়া করবা। টিল then, আসসালামু আলাইকুম।